বলছেন, যদি মুত্তাকি হতে পারো আমি তিনটা জিনিস তোমাকে দেবো। এক নম্বর হলো হক এবং বাতিলকে বোঝার জ্ঞান আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। যে ব্যক্তিটা বুঝতে পারবে সে কি হারাম কাজ করতে পারবে? পারবে না। নাম্বার দুই হলো ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। নাম্বার দুই হলো তোমার জীবনে যত সাইয়্যাত আছে, ভুল ত্রুটি যা কিছু ফাউল করেছ সব আমি মাফ করে দেব। ওয়া ইয়াগফির লাকুম, যত গুনাহ করেছো সব আমি মাফ করে দেব। তাহলে আমরা যদি আমাদের খেয়ানত যদি না করি, আল্লাহ রাসূলের সঙ্গে যদি বিশ্বাসঘাতকতা না করি, আল্লাহ আমাদের সকল ভুল ত্রুটিগুলো মাফ করে দিবেন, সকল গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহর ওয়াদা মিথ্যা না সত্য? আল্লাহর ওয়াদা মিথ্যা না সত্য? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ তাআলা কখনো তার ওয়াদাকে কখনো খেলাফ করেন না, তার ওয়াদা কখনো ভঙ্গ করেন না। আল্লাহ তাআলা সর্বনিম্ন জান্নাতীকে দুনিয়ার একটা দুনিয়া নয়, 10টা দুনিয়ার মতো একটা জান্নাত দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই ওয়াদা তিনি কি পূরণ করবেন না? পূরণ করবেন না? অবশ্যই করবেন, তিনি অবশ্যই করবেন। কেউ যেটা পারবে না সেটা পূরণ করবেন কে? আসতে বলবেন না, কে করবেন? আল্লাহ করবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরপর পরে আমার রাসূলকে বলা হচ্ছে, রাসূল শুনুন, আমি আপনাকে একটু ওই সময়ের কথা জানায় দেই। এই আয়াতগুলো নাযিল হয়েছে মদিনায়। কোথায় নাযিল হয়েছে বলেন? মদিনায়। মদিনায় যখন নাযিল হয়েছে, এবার রাসূলকে আল্লাহ তাআলা মক্কার দিকে নিয়ে যাচ্ছেন। মক্কার ওই সমস্ত কথা, ওই সমস্ত বিষয়ের কথাগুলো বলছেন। আল্লাহ বলছেন, হে রাসূল শুনুন, ওই সময়ের কথা স্মরণ করুন। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই জায়গায় বলছেন, হে রাসূল, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, আবু জেহেল, উতবা, শাইবা, মুগীরা, যখন আপনার সঙ্গে কৌশল করেছিল, কৌশল করে এক নাম্বার তারা কি করেছিল? লিয়ুথবিতুকা, আপনাকে বন্দী করেছিল। রাসূল বন্দির জীবনে ছিলেন 3.5 বছর। কত বছর বলেন? 3.5 বছর। তাকে যে বন্দী করে রাখা হয়েছিল, মূল কারণ হলো রাসূল চেয়েছেন দুনিয়ার আইন না আল্লাহর আইন? আসতে বললেন না, কার আইন চেয়েছিলেন? আল্লাহর আইন চেয়েছিলেন। রাসূল চেয়েছিলেন জেনা মুক্ত সমাজ, শোষণ মুক্ত সমাজ, খুন মুক্ত সমাজ, সুদমুক্ত সমাজ, নেশামুক্ত সমাজ, এমন একটা সমাজ তিনি চেয়েছিলেন। রসুলকে করা হলো কি? গৃহবন্দী করা হলো আগে, এরপরে বয়কট করা হলো, জেলখানায় রাখা হলো। 3.5 বছর তিনি জেল খাটলেন। এই 3.5 বছরে আমার নবীর সঙ্গে আরেকজন কাফেরও ছিলেন, নবীজির আপন চাচা, যিনি ইসলাম কবুল করেন নাই, সে আবু তালেব। আবু জেহেলকে বলে ফেললো, আবু জেহেল রে, আমি তোর দল করতে পারি, কিন্তু এত বড় অন্যায় সহ্য করতে পারবো না। আমিও মুহাম্মদের সঙ্গে বয়কটে চলে গেলাম, জেল খাটবো আমি। তিনিও জেল খাটলেন, বয়কটে থাকলেন 3.5 বছর। দুনিয়ার জেলখানা আর তার জেলখানার মধ্যে রাত দিন তফাৎ। দুনিয়ার জেলখানা, আমাদের জেলখানাগুলোতে বিড়ি আছে না নাই? বিড়ি শরীফ আছে না নাই বলেন? বিড়ি আছে জেলখানায়, ফ্যান আছে, লাইট আছে, খাবার আছে, সবকিছুর বন্দোবস্ত আছে। কিন্তু আমার রাসূল তাকে যে জেলখানা দেওয়া হয়েছিল, সেই জেলখানায় কোনো খাবার ছিল না, খাদ্য ছিল না, ঘুমানোর কোনো জায়গাও ছিল না, উপরে কোনো ছাদও ছিল না। পাহাড়ের পাদদেশে আমার নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে দীর্ঘদিন ছিলেন, 3.5 বছর ধরে খাবার না পায়া। মাঝে মাঝে আকাশ থেকে বৃষ্টি নাজিল হতো, পাথরের গায়ে যখন ওই বৃষ্টির পানি যখন পড়তো, পাথরের গায়ে কিছু ঘাস জন্মাতো, সেই ঘাসগুলো তুলে তুলে চাবায়া চাবায়া তারা ক্ষুধা নিবারণ করেছে। সাহাবীরা খাবার না পায়া বাবলা গাছ, আমি নিজের চোখে দেখে এসেছি, সেই বাবলা গাছ, কাঁটা যুক্ত গাছ, কাঁটা যুক্ত ডালের ছাল যখন টান মেরে ছিঁড়েছে, সেই ছালটা যখন মুখের মধ্যে নিয়ে চাবায়া চাবায়া যখন রসগুলো খেতে নিয়েছেন, কাঁটাটা চট করে জিহ্বার মধ্যে ঢুকে গেছে, ঠোঁটের মধ্যে ঢুকে গেছে, ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেছে, খাওয়া বন্ধ হয়ে গেছে, পায়খানাগুলো আটকে গেছে, পায়খানাগুলো ছাগলের পায়খানার মতো কটকটে হয়ে গেছে। 3.5 বছর আমার নবীজির সঙ্গে তার ফ্যামিলিও ছিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর ইন্তেকালের মাত্র 6 মাস পরে দুনিয়া থেকে বিদায় হওয়ার অন্যতম কারণ ছিল ওই যে জেল খাটতে খাটতে এমন অসুস্থ হয়ে পড়েছেন, একদম অল্প বয়সে ফাতিমা দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। এই একমাত্র কারণ জেল খাটার জন্য। আমার নবীজি 3.5 বছর পর্যন্ত সেই জেলখানায় থাকলেন, সাহাবায়ে কেরাম থাকলেন। রাসূল বলেন, সাহাবীরা তোমাদের কষ্ট হচ্ছে কেমন? তারা বলছেন, ইয়া রাসূল, আমাদের কষ্ট যেটাই হোক না কেন, আপনাকে দেখলে সমস্ত কষ্ট আমাদের দূর হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর সান্ত্বনা ছিল কার সন্তুষ্টি? আমাদের সান্ত্বনা কার সন্তুষ্টি? আমরা পাই না পাই, আমরা যে অবস্থায় থাকি না কেন, সবচাইতে বড় রিজিক হলো কার সন্তুষ্টি? এক নাম্বার রিজিক হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। এই দুনিয়ার খাবার, দুনিয়ার সম্পদ, দুনিয়ার টাকা পয়সা হলো সর্বনিম্ন স্তর। সর্বোত্তম স্তর হলো সুস্থতা, সর্বোচ্চ স্তর হলো নেক সন্তান, নেক স্ত্রী, আর পরিপূর্ণ স্তর হলো রিজিকের আল্লাহর সন্তুষ্টি হাসিল করা। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা তার রাসূলকে স্মরণ করে দিচ্ছেন, রাসূল আপনি সেই সময়ের কথা স্মরণ করুন যে সময় তারা আপনাকে বন্দী করেছিল, লিউসবিতু, আপনাকে বন্দিত্ব অবস্থায় রেখেছিল, লাভ হয় নাই। আও ইয়াকতুলু, আপনাকে হত্যা করার জন্য প্ল্যান করেছিল। রাসূল যখন মক্কার বাসিন্দা, সর্বশেষ লাস্ট দিন যেদিন রাসূল হিজরত করে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা করলেন, সেই রাতে সিদ্ধান্ত হয়েছিল। আবু জেহেল বলেছিল, মুহাম্মাদের কাল্লা আজকে রাতের মধ্যে হাজির করবে কারা? নাউজুবিল্লাহ। এমন কথা যখন বলে ফেলেছিল, এক শ্রেণীর উচ্ছৃঙ্খল যুবকদেরকে নিয়ে দেওয়া হলো রাসূলকে দুনিয়া থেকে বিদায় করার জন্য। আল্লাহ তাআলা বলছেন, আমার হাবিব, আমি আপনাকে সেই দিন আপনাকে অর্ডার দিয়েছি, আমি আপনাকে হিজরতের জন্য অর্ডার দিয়েছি। আমার নবীজি হিজরতের যখন অর্ডার পেয়ে গেলেন, নির্ভীক চিত্তে কোনো ভয় নাই। ইমানদার কখনো ভয় করবে না কে ছাড়া? আসতে বলবেন না কে ছাড়া? ইমানদারের জীবনে বিপদ কম হবে না বেশি হবে? আসতে কর, কম হবে না বেশি হবে? বেশি হবে। আমার নবীজির জীবনে সবচেয়ে বেশি বিপদ আসছে। আমার নবীজি, একটু আপনারা কল্পনার জগতে চলে যান তো, রাসূলের হিজরতের রাতে কি হয়েছিল একটু আবেগটাকে সেই রাতের দিকে নিয়ে যান। আমার নবীজি যখন শুনতে পেলেন আজকে রাত্রিটা আজকে তারা আমাকে হত্যা করে ফেলবে, আমার নবীজি কারো কাছে সারেন্ডার করলেন না, সেজদায় পড়ে কাঁদলেন। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ থেকে অর্ডার দিয়ে দিলেন। আমার নবীজি ঘর থেকে বের হচ্ছিলেন, এমন সময় আলীকে ডাক দিয়ে বলছেন, আলী, আমাকে ঘর থেকে বের হতে হচ্ছে, আমি চলে যাচ্ছি মদিনার দিকে, তুমি কি আমার ঘরে থাকবে নাকি? আমার কিছু দায়িত্ব দিয়ে পালন করবে নাকি? কি দায়িত্ব পালন করতে হবে ইয়া রাসূলুল্লাহ বলুন। এই মক্কাবাসীর কাছ থেকে আমার কিছু আমানত নেওয়া আছে, কিছু টাকা পয়সা নেওয়া আছে, এই টাকাগুলো কালকে আমি তোমাকে হিসাব দিয়ে দিলাম, সবার হাতে হাতে পৌঁছায় দিবা। যে মক্কার মানুষ রাসূলকে হত্যার হুমকি দিয়া ঘর থেকে বের করে দিতেছে, আর আমার নবীজি তাদের হাতে হাতে তাদের সম্পদগুলো বুঝায় বুঝায় দিতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের খেয়ানত করা যাবে? যাবে না, শত্রু হলেও যাবে না। আমার নবীজি এই কথা বলি আলীকে রেখে ঘর থেকে বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার সময় কোনো টেনশন করছেন না, কারণ আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দার জন্য কে যথেষ্ট? আসতে বলুন না, কে যথেষ্ট? তিনি একা ঘর থেকে বের হলেন, কাবার দরজার দিকে তাকালেন। নবীজির ঘর থেকে বের হওয়া মাত্রই কাবার দরজা দেখা যায়। আমার নবীজি কাবা শরীফের সবচেয়ে কাছের বাসিন্দা তিনি ছিলেন। কাবার পূর্ব পাশে তার বাড়ি ছিল, আমাদের বাড়িও পূর্ব পাশে। আমার নবীজি কাবার পূর্ব পাশের বাসিন্দা ছিলেন, আমরাও কাবার পূর্ব পাশের বাসিন্দা বলি আলহামদুলিল্লাহ। আমার নবীর কেবলা ছিল পশ্চিম, আমাদের কেবলাও পশ্চিম। আমার নবীজি ঘর থেকে বের হয়ে কাবার ওই দরজার দিকে তাকালেন, চোখে পানি চলে এলো। 53টা বছর যে কাবাকে বুকে ধারণ করে থেকেছেন, সেই কাবার দিকে তাকায় তাকায় কান্দে আর বলে, আল্লাহ, এই কাবার সঙ্গে আমার কত সম্পর্ক, তোমার ঘরের সঙ্গে আমার কত সম্পর্ক। ওরে কাবা, তোর সঙ্গে আমি আমার কত যৌবন কাটিয়ে দিয়েছি, আজকে তোর প্রতিবেশী খারাপ, আবু জেহেল, উতবা সাহেব সব আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেছে। কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে গেলেন। এই যে কষ্ট, আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতু আও ইয়াকতুলু আও ইউখরিজু, আপনাকে তারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেছে, মকর করতেছে, কৌশল করতেছে। আমার নবীজি ঘর থেকে বের হয়ে তার সারা জীবনের সবচেয়ে কাছের বন্ধু আবু বকর সিদ্দিককে সাথে নিলেন, সঙ্গে করে নিয়ে বর্ণনা এসেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পায়ের চিহ্ন যদি ওরা টের পেয়ে যায় আপনাকে ধরে ফেলবে, আপনার পদচিহ্ন দেখানো যাবে না, তাহলে কি করা যায় বলো আবু বকর, কি করব আমি? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, হুজুর আপনি আমার পিঠে চড়েন। আমার রাসূল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নিজের পিঠে উঠায় নিলেন, নিজের পিঠে উঠায় নিয়া, পিঠে রাসূলকে উঠায় নিয়া রাসূলকে বহন করে করে হাঁপায়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। আবার আবু বকরের পায়ের চিহ্ন যেন বালুতে না লেগে থাকে সেই জন্য পিছনে একটা কাপড় লেগে দিয়া, কাপড় দিয়ে সেই চিহ্নগুলো মুছে মুছে দুই বৃদ্ধাঙ্গুলের উপরে ভর দিয়ে দিয়া জাবালে সুরের দিকে চলে গেলেন। জাবালে সুরে যখন আশ্রয় নেবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাহাড়িয়া গর্তের ভিতরে আপনাকে ঢুকতে যাবেন না, ভিতরে অনেক জঙ্গল থাকতে পারে, আমি আগে ভিতরে ঢুকে যাই। ভিতরে ঢুকলেন, সবগুলো সাফ করে নিয়ে, কোনো আলো নাই, বাতাস নাই, কোনো বালিশ নাই, চাদর নাই, কাঁথা নাই। বিশ্বনবীর মতো মানুষ যিনি আল্লাহর ঘরের মেহমান হন, আরশে আজিমের মেহমান হন, সেই রাসূল জীর্ণ শীর্ণ সেই গুহার মধ্যে ঢুকে গেলেন। হাঁটতে হাঁটতে পাটা লেগে গেছে। জাবালে সুর যারা দেখেছেন, নিচ থেকে উপরে উঠতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে যায়। আমার নবীজি পায়ে হেঁটে হেঁটে রাতের আধারে সেই গর্তের মধ্যে ঢুকে পড়লেন। ঢুকে পড়ার পর বলছেন, আবু বকর, ক্লান্ত লাগছে বড্ড, উরুটা বিছায় দাও। উরু বিছায় দিলেন। আমার নবীজি উরুতে মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে তার ঘুমটা ভেঙে গেল। ওমরে ফারুকের, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু দুই চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে। সেই পানি যখন নবীজির বুকের উপরে পড়লো, সঙ্গে সঙ্গে রাসূল মুসকি একটা হাসি মেরে বলছেন, আবু বকর, চোখে পানি কেন? মনে হয় বাড়ির বউয়ের কথা মনে পড়ছে, সন্তানদের কথা মনে হয় মনে পড়েছে। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমি তো আল্লাহকে সবচাইতে বেশি ভয় করি, ভালোবাসি, মহাব্বত করি, এরপর আপনাকে মহাব্বত করি। পরিবারের মায়া আসে নাই, সন্তানের মায়া আসে নাই, সম্পদের মায়া আসে নাই, সব আমার ফিতনা, সব আমার পরীক্ষা আমি পাশ করেছি। আমার কান্না করার, আমার চোখের পানি আনার মূল কারণটা হলো আমি এই জন্য কাঁদতেছি, আমি লক্ষ্য করছি হুজুর, ওইটা বুঝেলেন লোকেরা ওই গুহার মুখে দাঁড়ায় গেছে, ওরা মনে হয় আমাদেরকে দেখে ফেলেছে, মনে হয় মেরে ফেলবে। আমাকে মেরে ফেলুক কোনো দুঃখ নাই, কিন্তু আমার চোখের সামনে আপনাকে মারলে আমি সহ্য করতে পারবো না। রাসূল একখান মুচকি হাসি মেরে বলছেন, আবু বকর চিন্তা করো না, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা উত্তম, তারাও কৌশল করেন, আল্লাহ কৌশল করেন। ওরে আবু বকর চিন্তা করো না, তারা আমাদেরকে দেখতে পাবে না, তারা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। শুধু দুইজন না, আমরা মেজরিটি, কারণ আমরা আল্লাহকে সাথে নিয়ে আছি। যেরকম সুবহানাল্লাহ। ওরা লাখ লাখ হোক, ওরা হাজার হাজার হোক, আমরা দুইজন হই, কিন্তু তৃতীয় জন কে? আসতে বলবেন না কে? আমার নবীজি বলছেন, আবু বকর চিন্তা নাই, ওরা কৌশল করছে, আল্লাহ কৌশল করছে। আমার নবীকে আল্লাহ তাআলা সেখানে বাঁচায় দিবেন। সে আল্লাহ বুঝি নাই? আসতে বলবেন না, আছেন না নাই? এখনো আছেন, সব দেখছেন, সব অবলোকন করছেন। ওয়াম কুরুনা ওয়াম কুরুনা ওয়াম কুরুল্লাহ, তারাও কৌশল করে, আল্লাহ কৌশল করেন। আল্লাহু খায়রুল মাকিরিন, উত্তম কুশলী, উত্তম পরিকল্পনা, উত্তম প্ল্যান, উত্তম চিন্তা কার? আসতে বলবেন না কার? সে আল্লাহ আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? আচ্ছা, আল্লাহ সব দেখছেন। আমার রাসূল হিজরত করলেন। পরের দিন সকালবেলা, ওমর ফারুকের নাম শুনছেন তো সবাই? আজকে তার আলোচনাই তো চলতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা উঠি রাসূলের বাড়ি যায়, দেখে রাসূল নাই, মেজাজ গেছে গরম হয়ে। উন্মুক্ত তরবারি নিয়ে আবু জেহেলের সামনে গিয়ে বলতেছে, আবু জেহেল রাসূল কই? আবু জেহেল বলে, আমি তো জানি না। জানিস না কেন? রাসূল কোথায় জানিস না কেন? বল রাসূল কোথায়? আবু জেহেল শুধু মনে মনে চিন্তা করে, ও যে একটা তরবারি একটা ক্ষুধা মারে আমার দিকে, আমি তো শেষ হয়ে যাব।
ওমর ফারুক আলটিমেটাম দিয়ে আসলেন, আমার নবীর যদি একটা পশমের ক্ষতি হয় আমি তোকে রক্ষা করব না, শেষ করে দেব। কিছুক্ষণ পর তার কানে সংবাদ চলে এলো, রসুল ভাই হিজরত করেছেন। সঙ্গে সঙ্গে কাফেরদেরকে ডাক দিয়ে বললেন, আমার বাড়ি ছাড়লাম, আমার পরিবার ছাড়লাম, আমার সম্পদ ছাড়লাম, আমার খেজুর বাগান ছেড়ে দিলাম। যে মক্কায় রসুল নাই সে মক্কায় ওমরের থাকার কোনো দরকার নাই। আল্লাহু আকবার বলেন। ইসলাম কি এমনি আসছে? ইসলাম কি এমনি আসছে? না। ত্যাগ ছাড়া, কুরবানি ছাড়া, স্যাক্রিফাইস ছাড়া, বন্দিত্ব জীবন ছাড়া, হিজরত ছাড়া, জেল জুলুম ছাড়া ইসলাম কখনো বিজয়ী হবে না। সেই সকল ঘাত প্রতিঘাত মারিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জান মাল কোরবান দিতে রাজি আছেন কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো,
আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন হাদিস সেখানে, আলেম ওলামা যেখানে, আল কোরআনের আলো ঘরে বাইরেও জ্বালাতে হবে, ঘরে বাইরে জ্বালো, সব জায়গায় জ্বালো। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন।